মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতিচিহ্ন দেখতে তুরস্কের ইস্তাম্বুলে মুসলমানদের ঢল। রমজান মাস উপলক্ষে হিরকা ই শরীফ মসজিদে রাখা নবীজির জুব্বা প্রদর্শনীর জন্য উন্মুক্ত করা হয়। মসজিদের ভেতরে কাচে মোড়ানো বাক্সে মহানবীর ব্যবহার করা পোশাকটি দেখার সুযোগ পেয়ে আবেগ আপ্লুত দর্শনার্থীরা। আরও জানাচ্ছেন শেখ খলিল সোহেল।
মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহার করা পোশাক দেখতে তুরস্কের ইস্তাম্বুলের হিরকাই শরীফ মসজিদে দর্শনার্থীদের ঢল। মহামারীতে বন্ধ হয়ে যাওয়া প্রদর্শনী দুবছর পর আবার শুরু হয়েছে। নিদর্শনটি শুধু পবিত্র রমজান মাসে প্রদর্শন করা হয়। শুক্রবার থেকে মসজিদের ভেতরে কাঁচে মোড়ানো বক্সে নবীজির পোশাকটি দেখার সুযোগ দেওয়া হয়। বাইরে আলাদা আলাদা সারিতে হাজারো নারী ও পুরুষ মসজিদের ভেতরে প্রবেশের জন্য অপেক্ষায় ছিলেন। মহানবীর ব্যবহার করা পোশাক দেখার সুযোগ পেয়ে উচ্ছ্বসিত দর্শনার্থীরা। অনেকে নবীজির জুব্বা মোবারক দেখে কান্নায় ভেঙে পড়েন।
Allah herkese nasip etsin inşallah.
Özlem bir, çok büyük bir
প্রিয় রাসূলের ব্যবহৃত পোশাক দেখতে পেরে কি যে খুশি তা ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি গত দু বছর ধরে এটি দেখার অপেক্ষায় ছিলাম।
Hamdolsun.
আমি মহানবীর ভালোবাসায় এখানে এসেছি, দেখতে পেরে স্বর্গীয় অনুভূতি পাচ্ছি।
আগামী শুক্রবার পর্যন্ত ইস্তাম্বুলের হিরকাই শরীফ মসজিদে নবীজির ব্যবহার করা পোশাকটির প্রদর্শনী চলবে।
Maddi manevi.
মানুষ এখানে আসছে, নবীজির পোশাক দেখে ওনাকে অনুভব করছে।
Olarak çok hassasız.
সামিরের পরিবার শতাব্দীর পর শতাব্দী ধরে মহানবীর জুব্বা মোবারক সংরক্ষণ করে আসছে। তুর্কি সংবাদ মাধ্যম ডেইলি সাবাহ জানায়, সপ্তম শতাব্দীতে মহানবীকে দেখতে ইয়েমেন থেকে মদিনায় রওনা হন ওয়াইস আল কারনি। কিন্তু মায়ের অসুস্থতার খবর পেয়ে মহানবীর সঙ্গে সাক্ষাৎ না করেই মায়ের সেবায় ফিরে যান তিনি। এ ঘটনায় মুগ্ধ হয়ে মহানবী নিজের ব্যবহার করা জুব্বা ওয়াইসকে উপহার দেন। খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় যুদ্ধে অংশ নিয়ে শহীদ হন নিঃসন্তান ওয়াইস আল কারনি। তারপর মহানবীর জুব্বা মোবারক তার ভাইয়ের জিম্মায় যায়। ইতিহাসের পালাক্রমে মহানবীর জুব্বাটি আনাতোলিয়া হয়ে ইস্তাম্বুলে আসে। বর্তমানে ফাউন্ডেশনের মাধ্যমে নবীজির জুব্বা মোবারক হিরকাই শরীফ মসজিদে সংরক্ষিত আছে। নবীজির সেই জুব্বা মোবারক দেখতেই রমজান মাসের অপেক্ষায় থাকেন দর্শনার্থীরা। Sheikh Khalil Sohel, N T V international desk.